হ্যালো গাইস, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন। তো এর জন্য আপনি লিখবেন ই পাসপোর্ট অনলাইন ফর্ম লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা চলে আসছে ওটা চলে যাবেন। দেখতে পারতেছেন, আমি আপনাদের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনি চলে যেতে পারবেন। তো দেখতে পারতেছেন এই জায়গায় চলে আসছে। এখন কোন জায়গাতে আপনার ফর্ম করবেন স্টেপ বাই স্টেপ দেখে দিছি, এরকমভাবে করবেন। তো চলে যাবেন, তো এই জায়গায় চলে যাবেন apply online for e passport, এই ওয়েবসাইটে এই সাইটে চলে যাবেন। ডাইরেক্ট টু অনলাইন অ্যাপ্লিকেশন জায়গায় ক্লিক করবেন। তো এরকম একটি অপশন আসবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন step 1, check ability of e passport in our region. তো are you applying from Bangladesh, yes দিয়ে দিবেন, আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছেন। Select district of our present address, মানে আপনার বর্তমান যে অবস্থান আছেন অবস্থানের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। সরি, তো অবস্থানটা দিয়ে দিবেন। তো এই জায়গা থেকে যখন check ability e passport region, এই জায়গা থেকে are you applying for Bangladesh, আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছেন, ইয়েস। আপনার যে ডিস্ট্রিক্ট আছে ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। আমি যারটা অ্যাপ্লাই করতেছি সে গাজীপুর থেকে, আমি গাজীপুর দিয়ে দিছি। তারপরে select at the police station nearest to our present address, আপনার যে অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা আছে, বর্তমান ঠিকানা যে আপনি যে থানার আন্ডার আছে থানার নামটা দিবেন। আমি যখন দিয়ে দিছি, এখন এই জায়গা থেকে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এই জায়গায় আপনার একটা ইমেল চাইবে, আপনার ইমেলটা কিন্তু এটা দিতে হবে। তো আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার জিমেলটা দিয়ে দিচ্ছি, দেখতে পারতেছেন। তখন এই জায়গা থেকে ক্লিক করবেন I am a human, এই জায়গায় ক্লিক করবেন, মানে আপনি মানুষ নাকি ওটা কি জিজ্ঞেস করতেছে। তো ওইটা ক্লিক করে এই জায়গা থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনার একটা পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে পার্সোনাল ইনফরমেশনগুলো যেগুলো আছে আপনার ওইগুলো দিতে হবে। তো আমি আপনাদেরকে এক এক করে দিয়ে দেখাইতেছি। তো প্রথমে পাসওয়ার্ডটা দিয়ে নিই। আপনি এমন একটি পাসওয়ার্ড ইউজ করবেন যে পাসওয়ার্ডে আপনার যেই ইংরেজি অক্ষর থাকবে, কিছু একটা বড় হাতের ছোট হাতের এবং কিছু সংখ্যা থাকবে এবং একটা অ্যাট the rate use করবেন, তাহলে আপনি দেখবেন পাসওয়ার্ডটা হয়ে যাবে। তো এই জায়গায় আপনার ইমেল দিবেন, আপনার একটা পাসওয়ার্ড দিবেন, আমি পাসওয়ার্ড দিছি। তারপর একটা ফুল নেম এই জায়গায় দেখতে পারতেছেন। তো এই জায়গায় নাম চলে আসছে। তো এই জায়গায় আপনি আমার নামটা দিয়ে দিবেন।
এটাতে কেটে দিবেন, এটা অপশনাল সমস্যা, এটা না দিলেও চলবে। তো এটা কেটে দিবেন। দেওয়ার পরে জায়গায় দেখবেন আপনার নামটা চলে আসছে। তারপরে এই জায়গায় আপনার মানে বাংলাদেশের কোডটা সিলেক্ট করে দিবেন।
আপনি কি কিলে কষ্ট করবেন?
তারপরে জায়গায় আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে I am a human এই জায়গায় ক্লিক করবেন।
কষ্ট হয় কষ্ট করতে হয় হুট টাকা এগুলো বেগুন করছে। এবার 1800 টাকা দিয়ে আবার তো এখানে
তো এরপরে জায়গা থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন।
কেন কেন?
তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে স্টেপ 4-এ নিয়ে আসবে অ্যাক্টিভ ই পাসপোর্ট অ্যাকাউন্ট।
আর কাল ম্যাস্টার করে 4 দিন রাস্তা
তো এই জায়গায় আপনার email was sent, check your email and active your e passport account, click the active link. আপনার জিমেলে একটি অ্যাক্টিভ লিঙ্ক আছে, ওইটার ভিতরে ক্লিক করার জন্য বলতেছে। তো আপনি ইতে যখন জিমেলের যে লিঙ্কটা যাবে, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার এই জায়গায় এরকম সাইন ইন অপশন চলে আসবে। আসার পরে আপনার ইমেলের পাসওয়ার্ডটা দেওয়ার পরে I am a হিউম্যানে ক্লিক করে দিবেন। ক্লিক করা দেওয়ার পরে যে সাইন ইনে ক্লিক করবেন, that's it. এখন welcome মাই অ্যাপ্লিকেশনে চলে আসবে। আসার পরে এই জায়গা থেকে ফর নিউ পাসপোর্ট বা এই যে apply for a new passport এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে, এই জায়গায় ক্লিক করার পরে দেখুন passport type, select the passport type for your application, ordinary passport, official passport. এই জিনিসটা আপনারা কেয়ারলিভাবে সিলেক্ট করে দিবেন। তো এই জায়গা থেকে আমরা অর্ডিনারি পাসপোর্টে চলে যাব, কারণ অফিসিয়াল পাসপোর্ট যারা সরকারি চাকরিজীবী আছে বা গভর্নমেন্ট জব যারা করে তাদের জন্য এটা। তো আমরা সাধারণ জনগণ যারা তাদের জন্য অর্ডিনারি পাসপোর্ট। তো এই জায়গা থেকে সেভে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো সেভে কন্টিনিউতে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পারতেছেন পাসপোর্ট টাইপ, এই মাত্র পাসপোর্ট টাইপ ক্লিয়ার করছি, অর্ডিনারি টাইপ, তারপর passport information, address, ID document, অনেক কিছু আছে। এগুলো সব আমাদেরকে কিন্তু ফুল ফিল আপ করা লাগবে, তারপরে আমরা আগাইতে পারবো সামনে। তো এখন পার্সোনাল ইনফরমেশন আইসি, I apply for myself click করে দিবেন। তো এই জায়গায় সিলেক্ট জেন্ডার, জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো এটা হলো ফিমেল, ফিমেল সিলেক্ট করে দিবেন। ফুল নেম, নেম অটোমেটিক চলে আসছে, ওই জায়গায় দিয়েছিলাম। Give name, passport NID same name. তো select permission, sorry select profession. তো উনি কি, উনি হলো একজন গৃহিণী।
তো এই জায়গা থেকে হাউস ওয়াইফ সিলেক্ট করে দিলাম, সিলেক্ট রিলিজন তো ইসলাম। তারপরে ফোন নাম্বার তো আর দিয়ে দিছি, date of birthday Bangladesh, select country of birth আর কি কোন দেশে সে জন্মগ্রহণ করছে। তারপর select district of birth Gazipur দিয়ে দেবো, তিনি গাজীপুরে জন্মগ্রহণ করেছেন। এবং ডেট অফ বার্থডেটা আমি এই জায়গা থেকে দিয়ে দেবো। তো আমি ডেট অফ বার্থ দিয়ে দিলাম। তো এই জায়গা থেকে সিলেক্ট সিটিজেনশিপ, এই জায়গা থেকে সিলেক্ট টাইপ অফ সিটিজেনশিপ, এই জায়গাতে my birth দিয়ে দিবেন, দিয়ে সেভে কন্টিনিউতে ক্লিক করবেন। তো সেভে কন্টিনিউতে ক্লিক করার পর এই জায়গায় আপনার অ্যাড্রেস আসবে, সিলেক্ট অ্যাড্রেস, এই জায়গায় আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো এই গাজীপুরের, তো গাজীপুর সিটি বা ভিলেজ হাউস এটা দিয়ে দিবেন। তো এই জায়গায় আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি আমার অ্যাড্রেস যাটা করতেছি তার অ্যাড্রেসটা দিয়ে দিছি, ডিস্ট্রিক্ট গাজীপুর দিয়ে দিছি। তারপরে ভিলেজ মানে যে আপনার শহরের নামটা দিয়ে দিছি।
না কি একটা বাজে আসে না।
তারপরে তার যেই পোস্ট অফিস আছে পোস্ট অফিসের নামটা দিয়ে দিছি, আর এই জায়গায় পোস্ট কোডটা দিয়ে দিছি এবং পুলিশ স্টেশনের নামটা আবার দিয়ে দিছি। তার প্রেজেন্ট অ্যাড্রেস আর পারমানেন্ট সেম থাকলে এই জায়গায় টিক দিয়ে দিবেন, তাই পুরো সেম হয়ে যাবে। আর যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস আর পারমানেন্ট অ্যাড্রেস ভুল হয় তাহলে মানে আলাদা আলাদা হয়, তাহলে এই জায়গা থেকে আপনি ম্যানুয়ালি দিয়ে দিবেন। তো এগুলো সব কিছু দেখে নেবেন, বারবার দেখে নেবেন। যদি সব ক্লিয়ার থাকে তাহলে এই জায়গায় টিক দিয়ে আপনার পারমানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস সেম থাকলে এই জায়গায় টিক দিবেন। আর যদি পারমানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস আলাদা আলাদা থাকে তো ওই জায়গায় আপনি পারমানেন্ট অ্যাড্রেস দিছেন, তো এই জায়গায় আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই জায়গা থেকে আপনি রেগুলার পাসপোর্ট অফিস RPO এই জায়গাটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে যে রেগুলার পাসপোর্ট অফিস গাজীপুর, মানে আপনার যে ডিস্ট্রিক্ট আছে ডিস্ট্রিক্টটা দেখাবে। তারপরে এই জায়গাতে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন।
না তুমি
তো এই জায়গাতে সেভ এন্ড কন্টিনিউতে দিয়ে পরের অপশনে চলে যাবেন।
আবার কাজ বেশি
যাওয়ার পরে এই জায়গায় আপনার আইডি ডকুমেন্ট চাইবে, ঠিক আছে। তো এই জায়গা থেকে আপনি যে আইডি নাম্বারটা আছে আইডি নাম্বারটা দিবেন।
না।
তো আপনার আইডি নাম্বার দেওয়ার পরে এই জায়গায় টাইপে data found is NID system, তো এরকম টিক চিহ্ন এবার যদি আপনার যদি জায়গায় যে আইডি নাম্বারটা ভুল হয় তাহলে এই টিক চিহ্ন আসবে না। তো এই জায়গায় দেওয়া আছে do you have a previous passport, মানে আপনার আগে পাসপোর্ট আসছিল, তো এই জায়গাতে নো দিয়ে দিবেন। No I do not have any previous passport, hand writing passport. তো এই জায়গা থেকে আপনার যে ডাটা কম্প্রেশন দেখতে পাচ্ছেন এই জায়গাতে আপনার আইডি নাম্বার চলে আসবে।
লাইনটা লাগাইছো না?
তারপরে জায়গা থেকে আপনার বার্থডে রিজন, এগুলো যা যা আছে অটোমেটিক এগুলো ফুল ফিল আপ করে দেবো।
ইয়া এটা কোন বাকি বাইরে
এগুলো আর আপনার কিছু করা যাবে না, কারণ এটা আপনার এনআইডি কার্ড থেকে অটোমেটিক তারা নিয়ে নিবে।
হ্যাঁ
নিয়ে নেওয়ার পরে এই জায়গা থেকে do you have passport of your other country, মানে আপনার কি অন্য কোনো দেশের পাসপোর্ট আছে? I don't have.
বেড়াটা বাইসাইলি আমরা বাইসাইলি
তারপর এই জায়গা থেকে সেভে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো এটা খুব ইম্পর্টেন্ট, আমি আপনাদেরকে আবার দেখে দিচ্ছি আইডি ডকুমেন্টটা ভাই। এই জায়গাতে ন্যাশনাল আইডি নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পর জায়গায় যদি ঠিক আসে তাহলে বুঝবেন আপনার আইডি ঠিক আছে। তো তারপরে এই জায়গা থেকে আপনার কি আগের কোনো পাসপোর্ট আছে কি না, যদি না থাকে তো no I don't have any previous passport, hand writing passport. তো এই জায়গা থেকে আপনার ডাটা কম্প্রেশনগুলো অ্যাপ হবে, এগুলো অটোমেটিক হবে, এগুলো এডিট করার কোনো অপশন নেই, এগুলো আপনার এনআইডি কার্ড থেকে অটোমেটিক নিয়ে নিবে। তো নিয়ে নেওয়ার পরে এই জায়গা থেকে আপনি নো আগে অন্য কোনো দেশের পাসপোর্ট আছে কিনা ওটা জিজ্ঞেস করছে, তো নাইগা। তারপরে এটা দিয়ে আপনি সেভে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো সেভে কন্টিনিউতে ক্লিক করার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, এই জায়গায় আপনার কিছু পার্সোনাল ইনফরমেশন দিয়ে দিবেন। তো এই জায়গায় আপনার ফাদার ইনফরমেশন, আপনার ফাদার নেম, তারপর সিলেক্ট প্রফেশন, আপনার ফাদার কী করে, nationality, national ID number, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, সমস্যা নাই।
না
তারপরে আপনার মাদার ইনফরমেশন দিবেন, আর select profession, nationality, NID number, এগুলো দিলেও হবে না দিলেও হবে। তো দেখতে পারতেছেন আমি আমার সকল ইনফরমেশনগুলো এই জায়গায় দিয়ে দিছি, আপনারা দিয়ে দিবেন ইনফরমেশনগুলো। দেওয়ার পরে এই জায়গায় দেখতে পারতেছেন লিগ্যাল গার্ডিয়ান ইনফরমেশন, যদি আপনার কোনো বাচ্চা থাকে যার 18 বছরের নিচে বয়স আছে, তো এই জায়গায় তার ইনফরমেশন দিবেন, একজন লিগ্যাল গার্ডিয়ানের ইনফরমেশন দিয়ে দিবেন। তো এই টিকটা উঠিয়ে দিয়ে এই জায়গায় তার সব ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। তো ইনি তো 18 বছরের উপর আছে, তো তার এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই গিয়া। তারপরে এই জায়গা থেকে সেভে কন্টিনিউতে ক্লিক করবেন। স্পাউস ইনফরমেশন, এই জায়গায় আপনার যদি সিলেক্ট ম্যারিটাল স্ট্যাটাস, সে সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, যদি ম্যারিড হয় ম্যারিড দিবেন, তো ডিভোর্সি হলে ডিভোর্স দিয়ে দিবেন। তো আমি তারটা দিয়ে দিছি, তিনি ম্যারিড, তার স্বামীর নাম দিয়ে দিছি। তারপর তার প্রফেশনাল, সে কী করে এবং তার ন্যাশনালিটি মানে বাংলাদেশের সে। তো এই জায়গায় এনআইডি কার্ড এটা অপশনাল, দিলেও দিতে পারেন না দিলেও নাই, সমস্যা নেই। এই জায়গাতে সেভে কন্টিনিউতে চলে যাবেন। যাওয়ার পরে এই জায়গায় ইমার্জেন্সি কন্ট্যাক্ট, এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট। এই জায়গা থেকে তার একটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট দিয়ে দিবেন, মানে তার বাবা মা বা ভাই যার একটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট দিতে চায়, তো তার একটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট বা অ্যাড্রেস দিয়ে দিবেন।
সেদিন আর হাত বিয়ে থেকে শব্দ হয়ে গেছে আমি বাকি আজারা তো তত্ত্ব লইতে
তো ইমার্জেন্সি কন্ট্যাক্ট আমি কীভাবে দেখতে দেখাইতেছি আপনাদেরকে, এই জায়গায় ফাদার মাদার বা যেটা ইউজ করেন দিয়ে দিবেন, যেটা চান ওটা দিয়ে দিবেন, ফ্রেন্ড যেটা দিতে চান।
কালি আচ্ছা বেড়ে
আমি ফাদার দিছি, দেওয়ার পরে ওর আমি এনআইডি কার্ড আগের থেকে তার নাম্বার দিয়ে দিছি, তার সকল ইনফরমেশন আইসা পড়ছে। তো এই জায়গা থেকে আপনি তার ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন, তার সিটি দিয়ে দিবেন এবং তার পোস্ট অফিস দিয়ে দিবেন, পোস্ট অফিস নাম্বার দিয়ে দিবেন, তার পুলিশ স্টেশন দিয়ে দিবেন।
খালাই কবে কত একসাথে দিই
তো দেওয়ার পরে জায়গায় ইমেল অপশনাল দিলে হবে না দিলে হবে, একটা নাম্বার দিয়ে দিবেন, এটা বাধ্যতামূলক দিতে হবে।
নগদ হয়ে গেল আটকে গেছে, আর নগদ হয়ে গেল কি করবা খস না মাউজা তো লগলা দিয়েছে কেন বাদ দিত 30,000 টাকা কাটিলে আর বাড়ি কোরবানি খরচ তো কোরবান তো করতে
দেওয়ার পরে জায়গায় সেভে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন এই জায়গা থেকে পাসপোর্ট অপশন আছে, please fill in all required information set up by set up section. এই জায়গায় পাসপোর্টের জন্য যে টাকাটা আছে টাকাটা দেওয়া লাগবে। তো এই জায়গায় দেখতে পারতেছেন 5 বছরের জন্য 48 পেজের ওটা 4025 টাকা খরচ হবে।
বেড়ে টিয়াও দেয় খালু 70 লাখ না 70 লাখ টাকা ব্যাংকে। এখন তো
তো এই জায়গায় 10 বছরের কত দেখায় আমি দেখাই দিতেছি, 10 বছরে 5750 টাকা।
বছর পরে হাইব খালি কিনছে,
তো এটা দেওয়ার পরে জায়গা থেকে সেভে কন্টিনিউতে ক্লিক করবেন।
আর ব্যাংকে তুমি খাইছে এগুলো তো বেড়ে আছে ব্যাংকে।
ক্লিক করার পরে আরেকটা অপশন চলে আসছে, আপনি রেগুলার ডেলিভারি চাইতেছেন, মানে আপনি যেটা স্বাভাবিক যেভাবে ডেলিভারি ওইটা চাইতেছেন, মানে 21 দিন 20-21 দিনের ভিতরে যেটা আসে ওইটা, না এক্সপ্রেস ডেলিভারি মানে আর্জেন্ট চাইতেছেন।
বাড়ি ঠিক আছে, এখানে কোনো 10 বছরের ভিতরে বাড়ি বাড়ি এখানে আছে কোনো আবার এটা ঠিক আছে
তো এটা রেগুলার ডেলিভারি থাকবে।
আর তিন জিনিস বিকাশ
তো এখন এই জায়গা থেকে সেভে কন্টিনিউতে ক্লিক করে দিব।
বাড়ি
তো সেভে কন্টিনিউতে ক্লিক করার পরে দেখতে পারতেছেন তার সকল ইনফরমেশন এই জায়গায় দেখাবে।
তিন গদ
যদি কোনো জায়গায় ভুল থাকে তো ওটারে দেখবেন, দেখে তারপর ওটারে সংশোধন করে দিবেন।
উড়ান বাজারের ভিতরে পরীক্ষা বাজার
আবার এই জায়গাতে এডিট আছে দেখতে পারতেছেন, তো এডিট দিকে তো এই জায়গা থেকে আপনি তার সকল ইনফরমেশন দেখে দেখে যদি ভুল হয় তাহলে ওই জায়গা থেকে আপনারা রিপেয়ার করে নেবেন।
বারাহা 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 আমার হিয়া দিয়ে আছে দাঁড়িয়ে শক্ত হয়নি খালু খালু খালাম
তো এরপরে এই জায়গা থেকে সব কিছু যদি ঠিক থাকে এই জায়গায় আপনি একটা টিক ক্লিক করে দিবেন।
যাক আর
আমি শপথ করে বলছি আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সত্য।
বাজার মাঝে জায়গা আছে, বাজার ভিতরে জায়গা আছে, বাড়ির পাশে ডানে
আমি পাসপোর্ট আইন এবং বিধিবিধান সম্পর্কে অবগত আছি।
পিছে জায়গা আছে।
কোনো অসত্য কথা প্রদান অথবা কোনো তথ্য গোপন করলে উক্তি আইন
আমার নতুন বাড়ি মানে নতুন বাড়ি হয় বাড়ি নতুন বাড়ি জায়গা ছিল সাইড কখন আছে ছোট জির বিয়ে দিছে, কিন্তু তবু বাদ দিছে।
বিধিমালায় আমার উপর আরোপযোগ্য হবে। তো এই জায়গায় ওরা বলছে ওদের মানে সব এইগুলো আমরা মেনে নিছি।
করে করে কি খালাম মানে খালি
তো এর তারপরে জায়গা থেকে কনফার্ম অ্যান্ড প্রসেড পেমেন্টে ক্লিক করে দিবেন।
কবিরে বিয়ে দিয়ে বাড়ি জায়গা বেশি নাকি
তো এই জায়গায় এখন একটি কথা আছে, এই জায়গায় আমি আপনাদেরকে দেখাই। তো আপনারা যখন এটা ক্লিক করে দিবেন তখন আসবে অ্যাপ্লিকেশন সামারি। এই জায়গায় পাসপোর্ট টাইপ অর্ডিনারি, অ্যাপ্লিকেশন নাম দেখাইতেছে, ডেট অফ বার্থডে এক মানে পুরো সব কিছু দেখাইতেছে, অনলাইন রেজিস্ট্রেশন আইডি, এটা রেজিস্ট্রেশন আইডি, ঠিক আছে। তো এই জায়গায় পাসপোর্ট অফিস গাজীপুর 1740 বাংলাদেশ। এই জায়গায় পাসপোর্ট পেজ দেখতেছেন 48, 10 বছর রেগুলার সার্ভিস, ঠিক আছে।
এক জোড়া বেশি এলো,
এই জায়গায় এখন পাসপোর্ট প্রাইস, আপনি কি চাইতেছেন এই পেমেন্টটা অনলাইনে পেমেন্ট করবেন, মানে অনলাইনে কোনো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, না এটা অফলাইন পেমেন্ট করবেন?
কালো এক জোড়া বেশি এলো, এক জোড়া থাকো এক জোড়া বেশি এলো, হিজড়া বড় জোড়া বেশি 60,000 টাকা উপরে
তো তিনি অফলাইনে পেমেন্ট করবে, তাই আমি অফলাইন সিলেক্ট করছি। আপনারা অনলাইনে করলে এই জায়গায় অনলাইন দিয়ে এই জায়গায় ব্রাউজ বা এই জায়গাতে কন্টিনিউতে ক্লিক করে দিবেন, ঠিক আছে।
50,000 টাকা বেড়ে আরও আগে
তো আমি অফলাইন করতেছি, তো অফলাইন দেখাতেছি, তো কন্টিনিউতে ক্লিক করে দিলাম।
খালা আর 3 মাসের বেতন চালু আপনারা করে পর্যন্ত আজ
তো কন্টিনিউতে ক্লিক করার পরে এই জায়গায় দেখতে পারতেছেন ordinary regular this passport
আই আমরা বেরিয়ে আর হেনে কথা কইছে আমার বেটি টিয়া কষ্ট মানে সই মানে বেড়ি তো ব্যাংকে আছে, কিন্তু আমার তুই খরচ করে আর খরচ কি এক বছরের তো বেতনে আইব।
office you can apply for document without scheduling in appointment, ঠিক আছে। তো দেখতে পারতেছেন সাবমিট হয়ে গেছে। তো এখন এই যে অ্যাপ্লিকেশনটা করছেন, অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড দিবেন ওইটা আপনাদের একটু দেখাই। তো এই জায়গা থেকে আপনি যেই নামটা দেখতে পাচ্ছেন এই নামের জায়গায় ক্লিক করবেন।
স্বর্গ বাম্পার
তো নামের জায়গায় ক্লিক করার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রিন্ট সামারি, এই জায়গায় প্রিন্ট সামারি দিবেন।
বাম্পার
দেওয়ার পরে এই জায়গা থেকে আপনি যে প্রথম পেজটা আছে এটা ডাউনলোড করে নেবেন।
বাড়ি করি পাড়া দিয়ে চলে
তো এই জায়গা থেকে সেভ দিবেন।
নিজেও যে ভালো করে কামায়
আমি আরেকবার ডাউনলোড দিয়েছিলাম তাই এটা দেখা যাচ্ছে। তারপরে এই জায়গায় download application from your printing, তো এই জায়গা থেকে ডাউনলোড করে নেবেন।
ওর কারণে চাকরি পাই।
পিডিএফ আকারে নেমে যাবে আপনাদের এই ফর্মগুলো। তো এগুলো আপনারা নিয়ে যে কোনো কম্পিউটারের দোকান থেকে উঠে নিতে পারবেন, নিয়ে আপনারা এগুলো যেই পাসপোর্ট অফিস আছে অফিসে নিয়ে জমা দিলেই হয়ে যাবে।
ভাই মাঝ জায়গা
তাই হোক, ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে জানাবেন।
বাইরে।
ধন্যবাদ।